বৃষ্টি আসলে আমি একদম ঝামেলায় পড়ে যাই, আর এই জ্বালাতন যেন আর ভালোই লাগে না। বৃষ্টির যেমন ভালো লাগে তেমনি একদম ভালোও লাগে না, দুইটা মিলেই। কেননা বৃষ্টির দিন দেখতেই যেরকম ভালো আবহাওয়া, যেমন ঠান্ডা থাকে, সব কিছুতে যেমন স্বস্তি পায়, ঠিক তেমনি বিরক্ত লাগে বৃষ্টির দিনে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই তো বৃষ্টি শুরু হয়ে গেছিল টানা 2-3 দিন থেকে একদমই বৃষ্টি, বাইরে তো রোদের ছিটা ফোটাও দেখতে পাচ্ছি না। বৃষ্টির কারণে তো আর কাজ বন্ধ করে রাখা যায় না, সংসারের কাজ সবই তো করতে হয়। আর দেশের বাড়ি থেকে ফিরে আসার পরে অনেক কাপড় হয়েছিল, তো সেগুলো এক এক করে কাচার খুব দরকার ছিল, কিন্তু একদমই বৃষ্টি ছাড়তেছিল না। তবুও 2 দিন পরে কাচছি, কিন্তু তবুও রোদের একদমই দেখা পাচ্ছিলাম না। তখন বাধ্য হয়ে আমাকে এভাবে ঘরের মধ্যেই দিতে হয়। তো এটা আমার কাছে অনেক বেশি বিরক্তকর এবং ঝামেলার কাজও মনে হয়, কেননা আমার কাছে মনে হয় যে রোদে শুকানো কাপড়ের একটা আর কাপড়ের গুণগত মানও কিন্তু অনেক ভালো থাকে। আর বৃষ্টিতে এই সব শ্যামশ্যামা একটা আবহাওয়াতে কাপড় শুকাতে কিন্তু কেমন একটা গন্ধ করে, যতই কাপড় শুকাক না কেন তবুও কেমন জানি একটা গন্ধ করে। তো ওইদিকে কাপড়গুলো নেড়ে দিয়ে দেখতেছি বাইরে একদম ঝিপির ঝিপির বৃষ্টি তো পড়তেই আছে, কোনোভাবে ছাড়ে না। তো সকালবেলা একটু নুডলস রান্না করে খেয়ে নিলাম সকালের নাস্তা। তারপরেই তো এদিকে দুপুরে রান্না করব। তো এদিকে দুপুরে রান্না করতে এসে দেখি আজকে ফ্রিজে তেমন কিছু ছিল না। তো তারপর ভাবলাম যে এই তো ডাল রান্না করব, তো ডাল এখানে বাগার দিয়ে নেবো, আর এইদিকে পটল আলু ভাজি করব আর মাছ ভাজি করব। তো আজকে এটাই করব। বৃষ্টির দিনে মাছ ভাজি ভাত খেতে কিন্তু মজাই লাগে। যদি খিচুড়ি খেতে ভালো লাগে, কিন্তু খিচুড়ি খেতে একদমই ইচ্ছা করতেছিল না, কেন জানি না একটু গরমও লাগতেছিল। তো যতই বৃষ্টি হোক না কেন এটা গরমের সময়, যার কারণে গরম লাগবে, এটাই স্বাভাবিক। তো এই তো এদিকে বাগারটা দিয়ে নিচ্ছিলাম, ডাল বাগারটা দিয়েই তো ডালগুলো ঢেলে দিলাম। তারপর ডাল হয়ে যাওয়ার পর এইদিকে তো আলু আর পটলটা ভেজে নেবো, যার কারণে শুকান মরিচ এখানে দিয়ে দিলাম। তো আমি সবসময় শুকান মরিচ জিরা দিয়ে তেলানি করে নিয়ে তারপর এইভাবে পটলটা আগে ভেজে নিই, তারপর আলু দিই। এই আলু ভাজিটা খেতে আমার ভীষণ পছন্দ। আমার মা আগে এরকম করে অনেক বেশি আলু পটল ভাজতো, যেটা আমার কাছে অনেক ভালো লাগতো। আমি ছোটোবেলা থেকে দেখেছি আমার মা এভাবে আলু ভাজতো। আরেক রকম করে আলু ভাজি করতো, সেটা হচ্ছে ঝুরি করে। তবুও ঝুরি আজকে খেতে ইচ্ছে করতেছিল না, তাই ভাবেছি আজকে চাকা চাকা করে আলু ভাজি করব। আর এই আলু ভাজি পটল খেতে আমার একটু বেশি ভালো লাগে, আর সেটা ডালের উপর খেতে কিন্তু আরো মজাই লাগে। তো আর এই তো এদিকে পটলটা ভাজি করে নিচ্ছি। পটলটা ভাজি হয়ে গেলে, পটলটা যেহেতু তাড়াতাড়ি ভাজি হয় না, যার কারণে পটলটাকে একটু তাড়াতাড়ি আগেই দিই, আগে দিয়ে পটলটাকে আগে ভালো করে ভেজে নেই, তারপর আলু দিই। আলু যেহেতু তাড়াতাড়ি হয়ে যায় সেই তুলনায় পটল হতে চায় না, যার কারণে পটলটা আগে ভেজে নিয়ে তারপরেই তো আলু দিয়ে দিলাম। আর আলুটা ভাজি করতে কিন্তু আমার একদমই সময় লাগবে না, আলু ভাজি করতে আমার সময় লাগে না। তো আলু এই তো এদিকে দিয়ে দিলাম পটলের সঙ্গে আলু। পটল আলু ভাজি হতে হতে পটলটা আরেকটু ভাজি হয়ে যাবে, আর সব কিছু মিলে একদম পারফেক্ট হয়ে যাবে। যদিও আমার জামাই একটু একদমই পছন্দ করে না পটল ভাজি যদি কাঁচা কাঁচা লাগে, যার কারণে ওর জন্য একদম মুচমুচে ভাজি আমার করতে হয়। আলু পটল একসঙ্গে ভাজি কিন্তু ডালের উপর নিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সেই সঙ্গে যদি থাকে ইলিশ মাছের ভাজি, আর যদি বাইরে হয় বৃষ্টি, তাহলে তো কথাই। আর এই তো এদিকে ইলিশ মাছ ভেজে নিচ্ছি। ইলিশ মাছগুলো না একদম একটা মাছে 2 পিস করে নিয়েছি, দুপুরের জন্য শুধু করে নিলাম। তো বন্ধুরা, এই তো ছিল আজকের আমার আয়োজন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।